আবার আদম আলাই ইসলামকে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার ওয়ান মাটি নেয়া হলো যেহেতু হলিউকুম বাসরামিন তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন লাজি এটেল মাটি কিমাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা ইম্মাসনুন কাদামাটি কিমাটি কাদামাটি এবার কাদামাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সাইদান আদম আলা ইসলামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলা ইসলাম লম্বায় কয় হাত ষাট গজ বা ষাট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারের বর্ণনা লম্বা খালাহ আদমা ওয়াকানা তুলহু আন যখন আল্লাহ চালা আদম আলাই বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সাইয়েদান আদম আলাহি বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাইয়েদান আদম আলাহি কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহান আল্লাহ আবার আমাদের সৃষ্টিরও তিনটা ধাপ এক নাম্বার ধাপ নথা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাকাহ আরেক নাম্বার ধাপের নাম হলো মুদগাহ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম মায়ের পেটের এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায় দিল কে এরপর চামড়া দিয়ে আমারে প্যাকেট করা হলো ফ্টাবাসানুন খ লেখিন সুন্দর করে দুনিয়ার বকে আশার তফিক আমারে দিলো কে হলাম খদ দে হলাম ক নল ইংসানা মিংসু না ল তিন তুমজা হুনু তোফা চন ফিকার ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مدغة فخلقنا المدغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين فرن الله أكبر আমাদের সৃষ্টি বর্ণনা আল্লাহ দিলেন না পাক ছোট্ট পানি ছিলাম মায়ের জরায়ুর উঠতে আলে লেগেছিল জোকের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্ত পিণ্ড পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোস্ত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তৌফিক দিলেন কে খালাকাল ইনসান তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বলেন আমি রহমান আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি খালাকাল ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লামাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখাইছে কে দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান ঠিক না তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণু ইসা ইসলাম যে কথা বলতেন বায়ান করতেন শিখেছে কে এই যে আমরা কথা বলি বিভিন্ন জন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে বিষ্ণু ইসা ইসলাম বলেন ইনামিনাল বায়ানি লা সেহারা নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ চাতক পাখির মতো তাকিয়ে থাকে আছে না নাই ঘর নাড়ায় না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেকদের আছে যারা বক্তা আলোচক তারা তাদের মধ্যে এটা আছে আবার ক্যানভাসার যারা এদের মধ্যেও আছে রাস্তায় ওঠে না দশ টাকা দশ টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র দশ টাকা তো কম দাম পাইয়া দশ টাকার নোট দেয় দিতেছে দেন দশ টাকা পকেটে আবার পকেট মারা নিয়ে যেতেছে বিশ টাকা আছে না নাই এর জন্য ক্যানভাস সারদের থেকে কিছু কিনতে গেলে সাবধান ইন্নামিনাল বয়ানি সেহারা বয়ানে আছে জাদু কথার মধ্যে জাদু আছে এই ভাষাটা আমরা বানাই নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি কে ইংরেজরা যখন ইংরেজিতে বলে আফ্রিকানরা বোঝে না আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ানরা কিছু বোঝে না মালয়েশিয়ান লোকেরা মেলায় ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা চাইনিজরা আবার দেখবেন ইয়াং হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না গোটা ওয়ার্ল্ড এভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মো দেন হান্ড্রেড ন্যাশনালিটিস একশোটারও আরও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখতাম এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা ইন্ডিয়ানরা বললে আরবরা আরবরা বললে আফ্রিকানরা প্রত্যেকের ভাষায় কথা পড়ে এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশও আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন এর সাথে অন্য জায়গার অমিল আছে না নাই আপনারা শেষে একটা টান দেন না খাইছুই করছুই যাই ভাই ভালো আছো তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে কাই ভাই কানা কাই সুই না কাই ভাই এই যে আপনারা বলেন অসাধারণ লাগে আল্লামাহুল বায়ান মানুষকে আমি বায়ান শিখিয়েছি বর্ণনা করার যোগ্যতা দিয়েছি মানুষের মুখে মুখে আমি ভাষা দিয়েছি এই যে নানান ভাষায় গোটা বিশ্বের মানুষ কথা বলে ভাষাগুলোর রহমান আল্লাহর হাবিব যখন বললেন এই কাপিরেরা রহমান রে শেষ দাদাও ওদের প্রশ্ন রহমানকে রহমান রে চিনি না জানি না আল্লাহ বললেন রহমান চিনো না রহমান জানো না রহমান কারে কয়ে আজকে ব্যাখ্যা সহকারে বুঝাই দিবান ঠিক ওই মুহূর্তে আল্লাহ চালা এর রহমান সুরাটা নাজিল করে দিলেন তো এই সুর আর রহমান নিয়ে আমরা বসেছি একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় ক্যামচের ময়দানে আল্লাহ চালা জান্নাতিদেরকে এই সুরা আর রহমান নিজেই তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর তেলাওয়াত শুনতে চাই কি চাই না চাই কি চাই না আল্লাহ যেমন সুন্দর আল্লাহর তেলাওয়াত আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর তেলাওয়াত সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রহমান আমি হলাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রহমান মানি দ্য মোস্ট মাসিফুল দ্য মোস্ট গ্রেসাস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া ওসে আত রহমাচি কুল্লা সাই আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আছে না নাই আজকে এখানে আসতে পারছি কার রহমতে ফিরে যাব কার রহমতে বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর আল্লাহর দয়া দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার ছাড়া এক ফোঁটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে এই জন্য আল্লাহ বললেন আমি দয়ালু আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ হতে পারে না আরসের মধ্যে আল্লাহ লিখে রেখেছেন আমার আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের দয়া বেশি আমার আল্লাহর রাগ আছে না নাই দয়া আছে না নাই কিন্তু বেশি কোনটা জোরে জোরে আমার আল্লাহর দয়া বেশি অনেক দয়া এত মায়া আমি আমার কত ভালোবাসি তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মার আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বময় বললেন কেমন দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাদ্যে ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাছে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটালি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ নিলি কেন একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোন সুযোগ আছে চিল্লায় বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ চালা আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে রোজ রে হেলা বিচার করোনা বিচার রো ঝাসোরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চা ইনা গার্লা করুণা বিচার আমি শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তো বিচারে তো মারল্লা করুণা বিচার করেন। রোঝা সরে আল্লাহ আমার না বিচার আল্লাহ করো না বিচার পরে না আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মাফ পাওয়ার কোনো সুযোগ রাখি না শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো ঠিক কিনা এই জন্য বিশ্ব বলছেন মান্য কিসা অজ্দিবাব যার হিসাব আল্লাহ তালা নেয়া শুরু করবেন সে হালাক হয়ে যাবে মানু কিসা হালাকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ যদি চেয়ে বসে বাচার কোনো উপায় কেউ রহমত ছাড়া জান্নাতে ঢুকবে না আম্মা জানা এসে বললেন ইয়ার সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ তাহলে আপনিও কি ঢুকবেন না বিষ্ণুই বললেন না আমিও না আল্লাহর রহমত স্যার আমি বিশ্বনবিও জান্নাতে ঢুকবো না তবে সেদিন আল্লাহর রহমত চার দিক থেকে ঘিরে রাখবে তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গোনা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গুনা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার আড়শের সমান এই আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না লা তাই আসুম র হেল্লা আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়ও না ও ময়মন সিংয়ের যুবক ছেলেরা কত পাপ তুমি করেছ কত হিন্দি সিনেমা দেখেছ কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা তুমি বলেছ কত গুণা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার নাফসের উপরে করেছ জেনে রাখো তোমার গুনার জুলুম যত বড়ই হোক আল্লাহর কসম আল্লাহর দয়া ক্ষমা তার যেও বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেঁদে কেঁদে আল্লাহরে বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোন গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ ডাই আমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুনা মাফ করে কে চোখের পানির এত কারিশ্মা অনুতপ্ত বান্দা যখন কেটে কেঁদে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে নাকে ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর মায়ার শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়াই পূর্ণ আমার সারানিসিদিন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়াই পূর্ণ নোয়া শাহরা আল্লাহ তলার দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এজন্য মক্কার কাফির মুশরিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যে পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়াময় তোমরা রহমান কে চিনো না রহমান জানো না আমি মেহেরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোনো সীমা নাই चिल्লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই পরিচয় আল্লাহ দিলেন শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথ হারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডেড থাকো টু দা রাইট ওয়ে টু দা রাইট সেন্স অফ ডাইরেকশন এজন্য আমি তোমাদের হেদায়তের জন্য কোরান নাজিল করেছি তোমাদেরকে আমি কোরান শিখিয়েছি আল্লামাল কোরআন আমি কোরান শিখিয়েছি এই জন্য দুনিয়াতেও যারা কোরান শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্ব নয় বললেন খাইন হুকুমমান আল্লামান কোরআন তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরান শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরান শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখাইয়া দেন তবেও আপনি সেরা এই জন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমল নামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে এই সুরা ফাতিহাটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজন রে শিখায় এভাবে যত শিখাবে প্রত্যেকের স্বভাব থেকে একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে কে এজন্য কোরআন শিখবো শিখাবো শিখব শেখাবো যারা কোরআন জানি না কোরআন জেনে মরবো নো এক্সকিউজ উইল বি দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পাল্লা না কেন কোনো মাফ করবে আল্লাহ না আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দেবে কে আল্লাহ বলবেন একরা ওর জাকিং আর্কিল কামা কোনটা তোর আত্তিল অফিস দুনিয়া ফাইন নাম আনসিল আটা কা আয়া চিন্তা করো উঁহা কোরান পড়ো যতগুলো আয়া দুনিয়াতে পড়বেন আপনার জান্নাতের বিল্ডিং তত তলা বানায়ে দিবে কে এক অক্ষরে দশ নেকি এক আয়াতে জান্নাতের বিল্ডিং একতলা উঁচু সুমান আল্লাহ বলতে পারলেন না এজন্য আল্লাহ বললেন আর রহমান ও আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আমি রহমান দয়ালু শুধু তাই নয় আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখিয়েছে কে এজন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নাম্বার আল্লাহ পরিচয় দিলেন খলাকাল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোৰানের শিক্ষক নই আমি মানব জাতির স্রষ্টা মানবজাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায় কিন্তু একটা মানুষ আরেকটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে আপনারা ঘরে জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো দেখেন হ্যাঁ না জি বাংলা দেখেন স্টার জলসা কিরণ মালা কি দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখবেন ওখানে দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো হামিং বার্ড কি নাম দ্য স্মলেস্ট বার্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে ছোট এটা প্রাপ্ত বয়স্ক তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয় এটার পূর্ণ যৌবন এটা লম্বা কত দূর তিন থেকে পাঁচ ইঞ্চি এটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপটাতে পারে আশি বার কয়বার আমাদের ডানা আছে না দুইটা আপনি আপনার ডানা এক সেকেন্ডে কয়বার ঝাপটাতে পারবেন হ্যাঁ আমি ঝাপটাইলাম গোটাই এক সেকেন্ডে হ্যাঁ তিনটা চারটা ঝাপটা দিতেই আমার সেকেন্ড শেষ কিন্তু এই পাখিটা প্রতি সেকেন্ডে তার দুই পাখা ঝাপটায় কয়বার পৃথিবীর সব পাখি সামনে ওড়ে তো এই পাখি সামনে যেমনি ওড়ে একটা সেম টাইম এই পাখি পিছনের দিকে উঠতে পারে সোভানল্লাহ বাড়িতে যা বললেন ইউরোপের আলপস পর্বতমালায় গুগল করবেন যে আজকে আজকে গুগলে লিখবেন যে আলপ আলপিন সুয়েফট একটা পাখি আছে এই পাখিটা একবার যখন শূন্য উড়াল দেয় উড়ন্ত অবস্থায় এটা আকাশে ছয় মাস থাকতে পারে আকাশের মেঘের আপ থেকে পানি খায় ভেসে বেড়ানো পোকামাকড় ধরে খেয়ে বেঁচে থাকে ছয় মাস পর একবার পরে ল্যান্ড করে নামে কয়েকদিন থেকে আবার উড়াল মারে আবার উড়াল মারলে আবার ছয় মাস আলপিন সুইফ্ট আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম হোমাবার্ড এই হোমাবার্ড উড়ন্ত অবস্থায় ডিম পেড়ে দেয় আর এই ডিমটা জমিনে পড়ার আগেই মাঝখানে ডিম ফেটে বাচ্চা বেরোয় বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখিগুলোর কথা না আছে না নাই এজন্য আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাউ ইলাত জয়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইয়ুমসিকুহুন্না ইল্লা আর-রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আল্লাহ খুঁজে পাবে চিল্লাই বলেন ঠিক কিনা পাখিকে আরবিতে বললে তয়ের সবাই বলেন পাখির আরবি কি বিমানের আরবিও তয়ের পাখি আরবি যা বিমান আরবিও এই পাখি নিয়ে গবেষণা করে বিমান বানাইছে সুবহানাল্লাহ কইবেন না আমরা বানাই নাই আমরা তো খোসা খুঁজিতে ব্যস্ত আমরা আছি ফতুয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফের তোরসা কারণে কাফের কবর মাটির উপরে যে ঘাস ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে ফতুয়া নিয়ে রইলাম আর ওরা সব আবিষ্কার করে ফেললো আর রাইট এই দুই ভাই উনিশশো সালে বিমান আবিষ্কার করেছে এত গবেষণা করে আওয়ালাম ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নাই আমরা আছি মদ নিয়ে আর নারী নিয়ে আর জুয়াবাজি নিয়ে চিল্লাই বলেন ঠিক এমন অনেক মন্ত্রীদের হোটেল আছে যেখানে পতিতালয়ের আড্ডা খানা চিল্লাই বলো মুসলমান রাজ মদ আর নারী নিয়ে ব্যস্ত আর ইহুদি খ্রিস্টানরা আমাদের সব ঐতিহ্যকে ধারণ করেছে পাহাড়ে শুয়ে শুয়ে দুই ভাই খালি পাখির ছবি আঁকে কেমনি পাখিগুলোর টানা ছাপটা মেরে ওঠে কেমনে নামে গবেষণা করতে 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 প্লেন বানায় ফেলল উনিশশো তিন সাল আজ থেকে একশো বছর আগের স্টোরি শোনাচ্ছে আপনাদের তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল শুরুতে ভাঙ্গা চূড়া দুটা পাখা নিয়ে একটু উড়ে আবার থপাস করে পড়ে কিন্তু আশা হারায় নাই আবার উড়ে থপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারেনি ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরেছে বোম সুপারসনিক কি নাম বোম সুপারসনিক এত স্পিডে চলে এই মাত্র দেখলেন এদিকে এরপর দেখবেন নাই ওইদিকে সুবহানাল্লাহ পড়েন কি বিশাল বিশাল ডবল ডেকার গুলো নিয়ে শূন্য উড়াল দেয় এ থ্রি এয়ার বোয়িং এ থ্রি এইট জিরো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত আট ডবল বড় হয় আই এম টকিং অ্যাবাউট দ্য প্যাসেঞ্জার প্লেন এ থ্রি এইট জিরো পাঁচশো পঁচিশ জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয় পাঁচশো পঁচিশ জন যাত্রী কেবিন ক্রু পাইলট বিমানের ওজন খাবার দাবারের ওজন ফুয়েলের ওজন পাঁচশো পঁচিশ জনের লাগেজ ট্যাগেজের ওজন এই সব নিয়ে শূন্য উড়াল দেয় সুবহানাল্লাহ কইবেন না এই বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনাবাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী এয়ার ফোর্স মিলিটারি এখন বোম সুপারসনিক বানায় এখন ড্রোন হামলা করে এখন মিসাইল হামলা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাইছি কি নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট উই লঞ্চিং দা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লাস্ট ইয়ার আমরা এই বঙ্গবন্ধু স্যাটেলাইটও পাঠাইছি পরে সবকিছু পাখির উপর গবেষণা করে হয়েছে চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ওরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে যদি নজর করে একটি বারে তাকাতো নাস্তিক আর নাস্তিক থাকতে পারত না এজন্য নাস্তিকদের জন্য সুরার ভেতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে এই শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুল আরাআইতুম ইনঅস্মা হামা হুকুম ওরং ফমাইয়া ঠিকুম বিমা ইম্মাইন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় তটনির্ধারা কে দিবে সবারে আনি কে দিবে আনি একদিন সকালবেলা ঘুম থেকে উঠছেন টয়লেটে যাবেন মুখ ধুবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন যায় দেখেন টিউবওয়েল চাপতেছেন পানি নাই ট্যাপ সারলেন পানি নাই চোখের মধ্যে ময়লা নাকে ময়লা টয়লেটে যাবেন পানি নাই পুকুরে নাইমা দেখেন পানি নাই বিশাল বিশাল মেশিন বসিয়ে মাটির নিচ থেকে ভূগর্ভস্থ পানি ওঠানোর চেষ্টা করলেন একটা পানি নাই এক ফোঁটা পানি গোটা বিশ্বে কোথাও নাই কে দিব পানি আপনারে পানি সম্পদ মন্ত্রী দিব ডোনাল্ড ট্রাম্প দিব শেখ দিবে কেউ দিতে পারবে এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা আমাদের নয় ঠিক কিনা পানির বৈজ্ঞানিক নাম হচ্ছে এইচ কি নাম এই দেশে এইচ টু নিয়ে কত কথা আছে না নাই হাইড্রোজেনের দুইটা মলিকিউল অক্সিজেনের একটা মলিকিউল এই দুইটা গ্যাস হাইড্রোজেন আর অক্সিজেন দুই গ্যাস একসাথে মিলাইলে কি হয় কথা বলেন মিঠা নদীর পাহানি সুবানালে পড়েন আল্লাহ বললেন ঘুম থেকে উঠে যদি দেখো পৃথিবীর পৃথিবীর সব পানিগুলো নিচে চলে গেছে মাধ্যম দিয়ে এক ফোঁটা পানির জোগাড় আর বন্দোবস্ত করা যায় না কে তোদেরকে পানি এনে দিবে কথা কন আল্লাহ ছাড়া এক ফোঁটা পানি এনে দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি আবার পানি থেকে পৃথিবীর সব কিছুরে বানালো কে وَجَعَلْنَا مِنَ الْمَاءِ كُلَّ شَيْءٍ حَيٍّ أَفَلَا বললেন পানি থেকে গোটা বিশ্বের সব আমি বানালাম সব জীবিত জিনিস তৈরি হয়েছে পানি থেকে এটা কোরআনের কথা কার কথা আর হাজার বছর পর বিজ্ঞানীরা এখন বলছে পানি থেকেই সব প্রাণ এসেছে সুবহানাল্লাহ পড়েন বিজ্ঞানীদের রিসার্চ এসেছে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণীটার উৎপত্তি এটার নাম নাকি অ্যামিবা কি নাম

সব্বাহ যেখানে যতটুকু পানির দরকার রসের দরকার সব রস দিলো কে ক্ষীরার ভিতরে পানি আছে না নাই কলার ভিতরে আপেলের ভিতরে তরমুজ তরমুজ তো পুরাই পানি কথাগণ ডাবের ভিতরে কে দিল নাকি আমনে বানাইছেন কেউ বানাতে পারে এই পানিগুলো দিল কে আবার আল্লাহ বললেন দুই দিকে সাগর বয়ে যায় একদিকে পানি একদিকে মিঠা পানি একসাথে সাগরটা বয়ে যায় কিন্তু মাঝখানে এমন ব্লকেজ একটার পানি আর একটার সাথে মিশানা কায় লোকে দেখছেন আপনারা কোথাও এটা দেখছিলেন। পানি যায় এই জায়গায় পানি এই জায়গায় পানি মিলে না না দাউদকান্দি এখানেও আছে না এর কারণ এই পাশের পানি এটা ডেন্সিটি হাই বেশি ঘন এটা ডেন্সিটি লো এটা পাতলা এটা টেম্পারেচার হাই এটা টেম্পারেচার কম এটা লবণ বেশি এটা লবণ কম দুইটা দুই পানি একসাথে বয়ে যায় একটার সাথে আর একটা মিশে না এই কারিগরটাকে চিল্লায় বলতে হবে কে সেজন্য আল্লাহ বললেন গোলাম পানি দিয়ে আমি বানালাম পানি ছাড়া বাজবিনা এজন্য সব জায়গায় পানির ব্যবস্থা করে দিয়েছে কে আবার বেশি পানি হলেও মরার ব্যবস্থা আছে না নাই সাইয়েদনা নূহ আলাইহিস সালামের কমকে বন্যা দিয়ে ধ্বংস করেছে কে এজন্য পানি চাইবো কার কাছে কথা কন আল্লা পানি দে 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 ছায়া ছায়া রে রে আল্লাহ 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 সবাই পড়েন না পানি দে দেয়ার মালিক একজন তিনি কে চাইতে হবে কার কাছে সব ক্ষমতার মালিক কে নাকি আমরা আমরা ক্ষমতার মালিক আর জীবনে কোনোদিন বলবেন মানুষ সকল ক্ষমতার উৎস এই কথা কোনোদিন বলা যাবে সকল ক্ষমতার ছত্র নিরঙ্কুশ মালিকানা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে বিপদে আপদে সবসময় আমরা তার কাছে চাইবো তার কাছে ফিরবো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝে আরো আমল করার তৌফিক দান করে আর জোরে পরে আমিন